নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাতে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। ওই সময় মানুষের ঘর বাড়িগুলো তো এত সুন্দর ছিল না, বিল্ডিং ছিল না, সাধারণ খেজুরের পাতা ছাউনি দিয়ে আবার খেজুরের পাতার বেড়া দিয়ে খেজুরের পাতা দিয়ে পার্টিশন দিয়ে ঘর তৈরি করেছে। এক ঘরে নিজে কোরআনুল কারীম তেলাওয়াত করেন তাহাজ্জুদের সলাতে, আরেক ঘরের মধ্যে নিজের একটা উট বেঁধে রাখা হয়েছে। যখনই তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কোরআনুল কারীমের আওয়াজ যখনটা উঁচু হয়ে যায়, অনেক সময় তেলাওয়াত করতে করতে যারা কোরআনুল কারীমের অর্থ বুঝেন অনুধাবন করতে পারেন, যারা কোরআনুল কারীমের তর্জমা বুঝেন, তাফসীর বুঝেন, তাদের তেলাওয়াতের ভাব একরকম, আর যারা বুঝে না তাদের তেলাওয়াতের ভাব একরকম। নবীজির সাহাবীরা সব কোরআনুল কারীম বুঝতেন, কোরআনুল কারীমের সব বিষয়গুলো তাদের অন্তরের মধ্যে জাগ্রত ছিল। ওই সাহাবী যখন ওই কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কোরআনের আওয়াজটা যখন একটু সামান্য উঁচু হয়ে যায়, পাশের ঘর থেকে কেমন যেন উটটা লাফালাফি শুরু করে দেয়। উটের লাফালাফির আওয়াজ পাওয়া যায়। লম্বা সময় দুই রাকাত নামাজি পূর্ণ অনেক লম্বা সময় ধরে ধরে পূর্ণ কয়েকটি সূরা পর্যন্ত তিনি তেলাওয়াত করেছেন। যখনই তাহাজ্জুদের সালাত শেষ হয়ে গেল, তাহাজ্জুদের সালাত যখন শেষ হয়েছে, তিনি চিন্তা করলেন, একটু আগেই তো আমি আমার উট শালার আওয়াজ পেলাম, যেই উটটা বারবার লাফালাফি করতেছিল, আওয়াজ করতেছিল, না জানি সেখানে কোনো সমস্যা হলো কিনা, একটু গিয়ে দেখে আসি। এরপরে তখন তিনি উটশালার মধ্যে গেলেন, উটকে লক্ষ্য করলেন, উট আরামে বিশ্রাম করতেছে, কোনো সমস্যা নাই, সব কিছুই ঠিকঠাক আছে, সব কিছুই স্বাভাবিক অবস্থার মধ্যে আছে। চিন্তায় পড়ে গেলেন, মাত্র কয়েক মিনিট আগেই তো উট লাফালাফি করলো, আর এখন আমি নামাজ শেষ করলাম, উট আর লাফালাফি করে না, কারণটা কি বুঝতে পারি না। ওই সময় সাহাবী উটশালা থেকে যখন আবার তিনি নিজের ঘরের মধ্যে প্রবেশ করবেন, হঠাৎ আসমানের দিকে নজর পড়ে গেল। আসমানের দিকে যখনই দৃষ্টি পড়ে গেল, ওই সাহাবী লক্ষ্য করলেন তার ঘরের চালের উপরে, ঘরের ছাদের উপরে কেমন যেন মেঘের মতো ছায়া অবস্থান করতেছে, মেঘের মতো ছায়া। ওই সময় সুবহে সাদিক মাত্র হয়েছে, ওই সময় আকাশটা আলোকিত উজ্জ্বল থাকার কথা, কিন্তু পুরা এলাকার আকাশটা আলোকিত আর উজ্জ্বল, কিন্তু তার বাড়ির ছাদের উপরে কেমন যেন কালো মেঘের মতো ছায়া দেখা যায়। এই দেখে তিনি ঘরের মধ্যে প্রবেশ করলেন, ফজরের আজান হয়ে গেল।
নবীজির সঙ্গে নামাজ আদায় করার জন্য মসজিদে নববীতে চলে গেলেন। মসজিদে যাওয়ার পরে ফজরের সালাত যখন শেষ হয়ে গেল, ফজরের সালাত আদায় করার পরে নবীজির প্রোগ্রাম, নবীজির দৈনন্দিন আমল ছিল, নবীজির আমার দৈনন্দিন আমল ছিল এবং তার দৈনন্দিন রুটিন ছিল ফজরের সালাত আদায় করার পরে সাহাবায়ে কেরামের সঙ্গে কুশল বিনিময় করতেন, অনেক সময় তালিম করতেন, বিভিন্ন বিষয় আশয়ে কথাবার্তা বলতেন। সাহাবায়ে কেরাম রাত্রিবেলায় কি কেমন আমল করতেন, রাত্রিবেলায় কিভাবে রাত্রিটাকে কাটাতেন, সেগুলো সাহাবায়ে কেরামের কাছ থেকে শুনে নিতেন। নবীজি আমার যখন নামাজ শেষে ঘুরে দাঁড়ালেন, সাহাবায়ে কেরাম যখন জমা হয়ে গেল, সব সাহাবীদের কাছ থেকে একে একে কথাবার্তাগুলো শুনলেন। ওই সাহাবীর যখন পালা আসলো, ওই সাহাবী তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রাত্রির ঘটনা, আমি তাহাজ্জুদের সময় কোরআনুল কারীম জোরে জোরে তেলাওয়াত করতেছিলাম। হঠাৎ যখনই আমার কোরআন তেলাওয়াতের আওয়াজটা উঁচু হয়ে যেত, জোরে হয়ে যেত, ওই সময় আমার পাশের ঘরের উটটা কেমন যেন জোরে জোরে লাফালাফি করত। কিন্তু এক আশ্চর্য ব্যাপার, আমি যখন ঘর থেকে বের হলাম, ঘর থেকে বের হওয়ার পরে আমি লক্ষ্য করলাম পুরা এলাকার আকাশটা কেমন যেন আলোকিত সুবহে সাদিকের আলো, কিন্তু আমার ঘরের উপরে কালো মেঘের মতো ছায়া দেখা গেল। আবার যখন আমি সুন্নাত পরে আজানের পরে বের হলাম, আমার ঘরের উপরে কোনো ছায়া নাই, কোনো মেঘ নাই, পুরা এলাকা আমি একই রকম দেখলাম। ওই সময় নবীজি আমার বললেন, আমার সাহাবীরা শোনো, তুমি যে কোরআনুল কারীম তাহাজ্জুদের সালাতের মধ্যে তেলাওয়াত করতেছিলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা হলো যেই ঘরের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, সঙ্গে সঙ্গে ওই ঘরের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করে দেন। নবীজি আমার বলেন, আমার সাহাবী শোনো, তুমি যে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলা, এটা হলো সেই আল্লাহ প্রদত্ত রহমত এবং সাকিনা। যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করতেছিলা ততক্ষণ পর্যন্ত তোমার ঘরের উপরে রহমতের ফেরেশতাগুলো রহমতের সামিয়ানা দিয়ে রেখেছিল। সুবহানাল্লাহ। নবীজি বললেন যে যতক্ষণ পর্যন্ত তুমি তেলাওয়াত করতেছিলা ততক্ষণ পর্যন্তই তোমার ঘরের উপরে এভাবে রহমতের সামিয়ানা ফেরেশতাগণ দিয়ে রেখেছিলেন। নবীজি বললেন, যদি তুমি এইভাবে তেলাওয়াত সকাল পর্যন্ত দুপুর পর্যন্ত করতে থাকতে, আজকে মদিনার সব মানুষগুলো রহমতের ফেরেশতাদেরকে সরাসরি দেখতে পেত। জোরে বলেন সুবহানাল্লাহ।